নরসিংদীবাসী, প্রিয় হৃদয়ের মানুষ নরসিংদী আমার মানুষ, যারা নরসিংদী সদর এক আসনে যারা বসবাস করেন, ছোট বড় সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ ও সালাম।
নরসিংদী ভাষা, প্রিয় হৃদয়ের মানুষ নরসিংদী আমার মানুষ, যারা নরসিংদী এক আসনে যারা বসবাস করেন, ছোট বড় সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ ও সালাম।
আমি সবার কাছে দোয়া প্রার্থী, নরসিংদী সদর এক আসন থেকে আমি আপনাদের খাদেম হতে চাই, আমি আপনাদের সেবক হতে চাই।
আমি সবার কাছে দোয়া প্রার্থী, নরসিংদী সদর এক আসন থেকে আমি আপনাদের খাদেম হতে চাই, আমি আপনাদের সেবক হতে চাই।
আমি চাচ্ছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র থেকে আপনাদের ভোট নিয়ে আমি সংসদে যে নরসিংদীকে মডেল সিটি রূপ ধারণ করে নরসিংদী মানুষের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছি, ছোট বড় চেষ্টা করতেছি এবং আপনাদের দোয়া ও সমর্থ প্রার্থী, দোয়া এবং সমর্থ প্রার্থী নরসিংদী সদর এক আসন থেকে নির্বাচন করার ইচ্ছা করেছি।
আমি চাচ্ছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র থেকে আপনাদের ভোট নিয়ে আমি সংসদে যে নরসিংদীকে মডেল সিটি রূপ ধারণ করে নরসিংদী মানুষের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছি, ছোট বড় চেষ্টা করতেছি এবং আপনাদের দোয়া সমর্থ প্রার্থী, দোয়া এবং সমর্থ প্রার্থী নরসিংদী সদর এক আসন থেকে নির্বাচন করার ইচ্ছা করেছি।
আপনাদের দোয়া ভালোবাসা এবং আপনারা ভোট দিবেন, টাকা দিব না, টাকা নিব না, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ নামাজ পড়বো প্রতিদিন এবং আমি সৎভাবে আপ মানুষের জন্য, নরসিংদীবাসীর জন্য কোনো কোনো কিছু এবং কিছু করতে চাই, ভালোবাসা নিয়ে মানুষের সামনে আমি খেদমত করতে চাই এবং মানুষের জন্য কিছু করতে চাই এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আম জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, খেটে খাওয়া মানুষ, আপমা, ব্যবসায়ী, বিজনেস যারা আছেন, আলেমওয়ালা, মসজিদ, মাদ্রাসা, হিন্দু, বৌদ্ধ সকল শ্রেণীর পক্ষে হয়ে খাদেম হিসাবে নরসিংদী জেলাবাসীকে একটু খাদেম হতে চাই, খেদমত করতে চাই।
আপনাদের দোয়া ভালোবাসা এবং আপনারা ভোট দিবেন, টাকা দিব না, টাকা নিব না, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ নামাজ পড়বো এবং আমি সৎভাবে আপ মানুষের জন্য, নরসিংদীবাসীর জন্য কিছু কিছু করতে চাই, ভালোবাসা নিয়ে মানুষের সামনে আমি খেদমত করতে চাই এবং মানুষের জন্য কিছু করতে চাই এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আম জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, খেটে খাওয়া মানুষ, ব্যবসায়ী যারা আছেন, আলেমুলা, মসজিদ, মাদ্রাসা, হিন্দু, বৌদ্ধ সকল শ্রেণীর পক্ষে হয়ে খাদেম হিসাবে নরসিংদী জেলাবাসীকে একটু খাদেম হতে চাই, খেদমত করতে চাই।
প্রিয় নরসিংদী সদর এক আসনকে আমি শুভেচ্ছা, অভিনন্দন।
প্রিয় নরসিংদী সদর এক আসনকে আমি শুভেচ্ছা, অভিনন্দন।
আসন্ন সংসদ জাতীয় নির্বাচনে আমি আপনাদের দোয়া এবং প্রত্যাশা প্রার্থী, আমাদের দোয়া করবেন।
আসন্ন সংসদ জাতীয় নির্বাচনে দোয়া এবং প্রত্যাশা প্রার্থী, আমাদের দোয়া করবেন।
আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হকের পক্ষে আমানত ভোটটাকে ভালো লোক, সৎ লোক, নিষ্ঠাবাসীর সাথে আমরা ভোট দিতে পারি এবং সুষ্ঠু নির্বাচন আশাবাদী।
আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হকের পক্ষে আমানত ভোটটাকে ভালো লোক, সৎ লোক, নিষ্ঠাবাসীর সাথে আমরা ভোট দিতে পারি এবং সুষ্ঠু নির্বাচন আশাবাদী।
আমি ইনশাল্লাহ নির্বাচন করলে পাশ হবো, আমি একশো পার্সেন্ট আশাবাদী।
আমি ইনশাল্লাহ নির্বাচন করলে পাশ হবো, আমি একশো পার্সেন্ট আশাবাদী।
আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।